হাই, আজকে একদম নতুন জায়গায় আমি একটা ভ্লগ করছি, সেটা হচ্ছে আমাদের রান্নাঘর। এখন আমি করব মামুনির জন্য চা। ভাবলাম তার সাথে আমি একটু গল্পও করতে থাকি আপনাদের সাথে। তো আজকে চা তো করবো। আচ্ছা, আপনারা কে কে চা খেতে ভালোবাসেন? এই কথাটা অবশ্যই আমার জিজ্ঞেস করা উচিত নয়, কারণ বেশিরভাগ মানুষই আপনারা সকলেই চা খেতে ভালোবাসেন। আমার মতো খুব কম লোক হবেন যারা চা খান না। অ্যাকচুয়ালি আমি চা খেতাম, কিন্তু বর্তমানে আমার কিছু প্রবলেমসের জন্য আমি চা খাই না। চায়ের গন্ধটা ইভেন আমার ভালো লাগে না। কিন্তু তার থেকেও খারাপ জিনিস খাই, সেটা হচ্ছে কফি। রিসেন্টলি প্রথম করছি, তো কোন দিকে তাকাতে হবে কি না আমি ঠিক গুলিয়ে ফেলছি। ক্যামেরার দিকে তাকাবো না কোন দিকে তাকাবো মানে বুঝতে পারছি না। যাই হোক, আপনারা বুঝে নেবেন, দেখে নেবেন। জানি আপনারা আমাকে খুব ভালোবাসেন, সেই জন্যই। আচ্ছা, বাইরে খুব চেঁচামেচি হচ্ছে, অ্যাজ ইউজুয়াল খুব চিৎকার চেঁচামেচি হচ্ছে, কারণ আমাদের এই রান্নাঘরটা একদম একটা মানে গলি, যে গলিটা হচ্ছে রাস্তাতে কানেক্টেড হয়, সেই জন্যই এখান থেকে সব সময় লোকজন যাতায়াত করে। তো চলুন চাটা আমি বসিয়ে দিই। আমি একদম গরুর দুধ খেতে পারি না। আপনারা কি গরুর দুধের চা খান নাকি আমুল স্প্রে বা আমুলিয়া? অবশ্যই জানাবেন যে গরুর দুধের চা খান। আমি গরুর দুধের চা মানে আমি গন্ধই সহ্য করতে পারি না গরুর দুধের, আমি জানি না কেন। অনেকেই ভালোবাসেন, বেশিরভাগ মানুষই খান। আমি হয় আমুল স্প্রে, এখন আমুল স্প্রেটাও আমি খেতে পাচ্ছি না, বা আমুলিয়াটাও। আমি এখন যে আমুলের তাজার যে লিকুইডটা হয় সেটাই খাওয়াচ্ছে মানে খাই আমি কফির জন্য। আর শুধু সকালবেলাটাই খাই, সন্ধ্যেবেলাটা আমি কফি খাই না। পড়ানো থাকলে সেই দিন খাই, বাড়িতে পড়ানো থাকলে অবশ্যই। চা তো আমি করছি, ভিডিওটা যদি এবার দেখি যে ভিডিওটা তাকানোটা অন্যদিকে হয়ে যায়, আমি কিন্তু তাও পোস্ট করবো, কারণ চা তো একবার হয়ে গেল, আমি আরেকবার চা করবো না ভিডিওর জন্য অফকোর্স, কারণ কেউ খাওয়ার নেই। তাই ভিডিওটা যেমন হবে দয়া করে দেখে নেবেন, ঠিক আছে? জানি তো আপনারা আমাকে খুব ভালোবাসেন। আমার চা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকে না আমার মনটা খুব খারাপ জানেন তো, কারণ এক মিনিট ক্যামেরাটা একটু পিছনে নিয়ে বাজে লাগছে দেখতে। কারণ আজকে মায়ের হসপিটাল ছিল চেক আপে, দিদি একা নিয়ে গেছে। আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমার শরীর খারাপ লাগছিল সকালে, ভোরে আমি যেতে পারিনি। দিদির প্রচণ্ড একা একা প্রচণ্ড চাপ হয়েছে, কারণ প্রচুর ওখানে কিছু কাজ ছিল ভীষণ ইম্পর্টেন্ট, ডাক্তার দেখানো ছাড়াও হসপিটালে, তাই জন্য। তো দিদিরা সবে বেরিয়েছে, বাড়ি আসতে প্রায় রাত 11টা বাজবে। আমি এখন মামনিকে চাটা দিয়ে তারপর কিছু বাজারে কাজ আছে আমার। অনেক দিন হয়ে গেল ক্রিম আর মাথায় কি শ্যাম্পু অনেক দিন ফুরিয়ে গেছে। ক্রিম যেভাবে হোক চালাচ্ছি কিছু করে কিছু করে, মানে আমার তো ড্রাই স্কিন সমস্যা তো হয় জানিনি। আর সাথে হচ্ছে যে শ্যাম্পু যা স্যাশে পাচ্ছি সেটা দিয়েই মেখে নিচ্ছি। তো আজকে আমি ঠিক করে নিয়েছি যে আজকে আমি বেরোবো, কিনবো, এবং ওই বাড়িতে দাদু দিদামা একা রয়েছেন, আমি যাবো। তারপর মাদের আসতে দেরি হবে, ততক্ষণ মাদের সাথে দেখা করে তারপর ফিরবো। তো চলুন চাটা মামনিকে দিয়ে আসি। সো চা করে আমি মামনিকে দিলাম। এবার হচ্ছে যাব যেটা বললাম বাজারে, কসমেটিক্স শপে, আর ওখান থেকে যাব হচ্ছে ওই বাড়িতে। তো দেখি রাস্তায় আমার ভিডিও করতে লজ্জা লাগে, কেমন লাগে। তো এই আর কি, যেমনটা বলেছিলাম আজকে আর বাজারে যাচ্ছি না, কারণ মামনি বকাবকি করছে। কারণ মামনি জানতেন না দাদু দিদামা একা রয়েছে, তো বলছে তুই আমাকে আগে বলিসনি কেন, তুই আগে যা। সত্যি আমি ব্লেসড এরম শ্বশুরবাড়ি পেয়ে। আমার শাশুড়ি মা এত ভালোবাসেন। তো আমি ওই জন্য বাজারের থেকে এখন আর কিছু কেনাকাটা করছি না। আমি এই প্রথম রাস্তায় ভিডিও করছি, ভীষণ আনইজিনেস কাজ করছে। যাই হোক, করতে তো হবেই, কাজ বলে কথা। তো এটাই, একেবারে ওই বাড়ি যাই, দেখি অবস্থা। দিদামার জন্য দুটো সিঙ্গারা নিলাম, দাদু সিঙ্গারা খেতে পারে না।
আজকের জন্য এইটুকুই, দেখা হবে আবার পরের ব্লগে। টাটা, ভালো থাকবেন।